আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাবাল খের, সাবা আল নূর, Good morning. Einen wunderschönen guten Morgen. Love is power. প্রেম ধর্ম, সেরা ধর্ম। Tanvir Mustan wants to join. দেখি তানভীর মুস্তান নাকি মাস্তান, দেখি তানভীর মুস্তান অ্যাকসেপ্ট করেছি, তুমি এখন যোগ হও। Late is better than never. জন্মে কেউ কিন্তু অভিজ্ঞতা নিয়ে জন্মগ্রহণ করে না কোনো কাজের। Nazmul Huda welcome. ARMAN, ওমা আরমান, তাই না? কই তানভীর মুস্তান, অ্যাড হও না কেন? আচ্ছা, আমি যেটা বলছিলাম, 2024 সাল বাংলাদেশের ইতিহাসে একটি অসমাপ্ত বিপ্লবের নাম। মাওলানা ইকরাম হোসেন সিরাজি, ওয়াও, আরে সিরাজি সাহেব আপনি কেমন আছেন দাদা? এটা তো আমার সুন্নাতে রাসূল, এই জামান নবীজির রওজার পাশে বসে আমি সুন্নাতি টুপি পরেছি। আমি এটা তো আমার প্রিয় টুপি, এটা আজকে নাকি? এই টুপির বয়স কত বছর হবে? এটা তো আমি আগের বাড়িতে থাকতে কিনেছি, 10 বছর ধরেন, আরো 15 বছর হতে পারে, 10 থেকে 15 বছর, I don't know. ফেসবুকে জন্মের আগের থেকেই আমি 2007 সালে আমি ফেসবুকে যোগ দিয়েছি। কত বছর হয়? ও মাই গড, অনেক বছর হয়েছে। Khondokar Rafi, S A Sakib, ও ভাই এত নাম পড়তে তো পারা যাবে না। আচ্ছা মাওলানা সাহেব আপনি আমার সাথে অ্যাড হন। I like মাওলানা, মাওলানা সাহেব আসেন, ইনভাইট করছি।
মাওলানা সাহেব, হযরত মাওলানা, আমিও কিন্তু কারি, হাফেজ, মাওলানা, মুফতি, মুহাদ্দিস, এগুলো বোঝেন আপনি? ডিক্লাইন করেছেন কেন? আপনারা তো মাদ্রাসার মধ্যে যা শুরু করেছেন, মান ইজ্জত তো আর ডুবা রাখেন নাই। হেফজখানায়, এতিমখানায়, মসজিদ, মাদ্রাসা, কোনো জায়গায় বাদ রাখেন না। What's wrong, man? আমি জানি এর কারণ কি, আমি জানি, এখন বলবো না। আপনি একজন আলেম মানুষ, আমি নবীজির বংশধর, আওলাদে রাসূল। আমি কোনো আলেমকে আমি অসম্মান করতে চাই না। আলেম সমাজ হলো আওলাদে রাসূল, তাই না? আলেম, হ্যাঁ, আলেমরাও আওলাদে রাসূল। আমি যেটা বলতেছিলাম, জনাব, আমি ব্যস্ত, আপনি কি নিয়ে ব্যস্ত আমি জানি না। ভিক্ষা করা, চাঁদা উঠা, মানুষকে মিথ্যা ধোকা দিয়ে টাকা কামানো, কচি কচি মাইয়া বিয়া করা, বিয়া করেন মাইয়া, আর আকাম করেন, বলৎকারী করেন, পোলার লগে বলৎকারী করেন, এসব বাদ দেন। তাহলে ব্যস্ত হলে এখানে ঢুকলেন কেন? ফালতু কথা। মেজাজ খারাপ করতে এসে। এই মাওলানা ভাগাও, এই শালার পুতরা পোলাপন দেয়, বুঝছা? এই শালার পুতরা মাদ্রাসার মধ্যে, মক্তবের মধ্যে, এতিমখানায়, মসজিদের মধ্যে পর্যন্ত পোলাপন দেয় শালার পুতরা। মাওলানার গোষ্ঠীর চুদি, মাওলানার খানকির পোলা মায়ের কুত্তা দিয়ে চোদাই, খানকির পোলা মামুর চোদা। যা এখান থেকে, সকালবেলায় মেজাজ খারাপ করে। ব্যবসার চোদা, মাওলানার গোষ্ঠীর চুদি, মোল্লাদের গোষ্ঠীর চুদি, হুজুরদের গোষ্ঠীর চুদি। খানকির পোলারা পোলাপন দেয়, বুঝছো? পোলাপন দেয় শালার পুতরা। আমি একটা সুন্দর কথা কইতে লইছি, ব্যবসার পোলা আইছে এখানে, মাওলানা চোদাই আইছে। এরা কোরআন পড়ে, কোরআনের ভুল ব্যাখ্যা করে। কোরআনে হাফেজ হয়, হাফেজ হইয়া পোলাপন দেয়। হাফেজিখানায় পোলাপন দেয় বেশি, বুঝছো? খানকির পোলা। আর এক হুজুর আমার ফোন দাইতে লইছিল, বুঝছো? আমার হাফ প্যান্ট খুলে ফেলাইছিল ছোটবেলায়। করে হাফ প্যান্ট খুলে ডান্ডা বাইর করছে, পরে আমি ধইরা তার ডান্ডার তার বিচির মধ্যে এমন জোরে ঘুষি মারছি, মানে ব্যা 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 করে মানে চিৎকার দিয়ে উঠছে। শালার পুত্র মোল্লার গোষ্ঠী কি ভাই? হ্যাঁ, আমি নিজে ভাই অল্পের জন্য আমারে বলৎকারী করে দিছিল অল্পের লাই। ঘুমেছিলাম আমি, আমার কাছে এসে ঘুমাইছিল আমাদের বাড়িতে ঘরে। মোল্লা হুজুর, মোল্লার গোষ্ঠী চুদি, শালার পুতরা খানকির পোলা।
মোল্লা দেখতে পারি না, আমার ভাই পড়াইছে এইসব মোল্লারা, বুঝছো? গোল টুপি আর দাড়ি মারা বদমাইশ, দেশে অশান্তি সৃষ্টি করছে এই খানকির পোলারা, ব্যবসার পোলারা। শেখ হাসিনা এক হারামজাদি কুত্তার বাচ্চা, কুত্তি মাগি, ব্যবসা মাগি। শেখ মুজিব মাগিবাজ ছিল, খানকি মাগির গোষ্ঠীরা দেশটারে শেষ করে দিয়ে গেছে। কেরে শেখ হাসিনা খানকি মাগি, তুই এখন দেখাস তোর থেকে খালেদা জিয়া, বেগম খালেদা জিয়া কত পপুলার, কত জনপ্রিয়। আমি তোর কত সুন্দর করে কইছি, আমি হাত জোড় করে পর্যন্ত মাপ চাইছি। আমি কইছি হাঁটু আপা প্লিজ, তোমার কাছে আমার একটা অনুরোধ, এই বেগম খালেদা জিয়ারে আমার পুতুল আপারে জেলে আটকাই রাখো না, ছাইরা দাও, চিকিৎসা করতে বিদেশে পাঠাও। আজ থেকে 7-8 বছর পাঠাইলে, আগে পাঠাইলে আগে চিকিৎসা হইতো না। খান কি মাগি শেখ হাসিনা তোর কুত্তা দিয়া সোদাইতে সোদাইতে তোর বোদা পাঠাই বেড়াবো না। তোর বোন রেহানা আর খান কি কুত্তি মাগি, ব্যবসা মাগি, দেশ শেষ করে দিছিস। আমি একটা সুন্দর কথা কইতেছি, এই যে নতুন প্রজন্ম 2024 সালে যেটা আগস্ট বিপ্লব তারা বলে, আমি গণ অভ্যুত্থান বলি, বাট গণ অভ্যুত্থানও বিপ্লবের কাছাকাছি। বিপ্লব বললেও এটাকে আমরা জায়েজ করে নিতে পারি। কিছু কিছু পণ্ডিত আছে, কিছু কিছু সাংবাদিক দেখি ভাই, পত্রিকার সম্পাদক, গুড ইভিনিং যেটা সেটা শুভ সন্ধ্যা না বলে বলে কি শুভ রাত্রি। হ্যাঁ নাকি আবার কবি, কোন পত্রিকার সহ সম্পাদক কি শাহাদাত হোসেন নাকি নাম, এক বুড়া বেড়া ক্যাপ পরে, বুঝা এই বেড়া মূর্খ। এক একটা সাংবাদিক, বাংলাদেশের সাংবাদিকরা 99% হলো খানকির ফোড়া, ব্যবসার ফোড়া, মিথ্যুক ধোকাবাজ কিনা যায়। খানকির ফোড়ারা মানুষের সাংবাদিকতার নামে অপসাংবাদিকতা করে, মানুষকে ধোকা দেয়, বিন্দি করে। কথা বলতে ও টাইম ওভার হয়ে যাচ্ছে, আজকে অনেক বেশি বলে ফেলেছি। আরে এইসব করে আমার নোটিশ দেয়, আমার কি করে দেয়, ডাউন করে দেয় আমার এই ব্যবসার ফলাগতের কারণে। হ্যাঁ নতুন প্রজন্ম, তোমরা যারা বিপ্লব ঘটাইছ, আগস্ট বিপ্লব ঘটাইছ, তোমরা নিজেদের মধ্যে ঐক্য গড়ে তোলো। 15ই জানুয়ারি তোমরা ডিক্লারেশন দাও, প্রক্লেমেশন, ঘোষণাপত্র আগেই দেওয়ার কথা ছিল, বাট তোমাদের মধ্যে ঐক্য ছিল না, তোমরা নিজেরাই বুঝতে পারোনি যে শেখ হাসিনা পালাবে। আমি জানতাম, আমি ক্ষেত্র তৈরি করেছি, আমি জানি না। আমি বলেছি অ্যালার্ট, শেখ হাসিনাকে বলেছি শাড়ি পরবা, শাড়ির নিচে ব্রা পরবা, নাহলে তোমার শাড়ি খুলে ফেললে তোমার তো একেবারে বুঝো নাই।
পেটিকোট পরতে কইছি। তো কেন বলেছি? শাড়ি টান দিয়ে খুলে ফেললে তখন তো একেবারে ন্যাংটা উলঙ্গ হয়ে যাবে, বুঝো না? শেখ রেহানারে যদি এইভাবে উলঙ্গ করে, শেখ রেহানারে দুই বোনকে উলঙ্গ করে যদি নাচানো যাইতো গণভবনের সামনে, তাহলে আরো মজা হইতো, বুঝছো? ইতিহাস একেবারে ভিডিও করে, এটা আমরা ভিডিও করে করে ফিল্ম বানাইতাম, ভবিষ্যতে কোটি কোটি মানুষ দেখতো। পৃথিবীর বিভিন্ন ভাষায় অনুবাদ করে যখন সেরকম আমরা হলিউডে সিনেমা বানাইতাম, বলিউডে বানাইতাম, টালিউডে বানাইতাম, ডালিউডে বানাইতাম, ঠিক কিনা? কোটি কোটি টাকা মানুষ কামাইতে পারত। যাক, সুযোগ আরো আসবে। শুনেছি শেখ হাসিনাকে নাকি মোদি নাকি দেশে বাংলাদেশে পাঠাবে, তখন আগে এইসব করবা, ফাঁসিতে ঝুলানোর আগে ন্যাংটা করে তারপরে ভিডিও বানাইবা, ঠিক আছে? হাসিনাকে শুধু রেহানার নামে মামলা নাই কেন? এই কুত্তার বাচ্চা শেখ রেহানা তো আরো খারাপ, কোটি কোটি টাকা কামাইছে, সে নমিনেশন বাণিজ্য করেছে। আমার এলাকায় মেজর রফিক নামে এক কুত্তার বাচ্চারা 5 বার নমিনেশন দিছে, কারণ মেজর রফিক হাসিনা এবং এই হাসিনার ছোট বোন রেহানার দুধ টিপত, বুঝছো? বুড়া বেটা, বুড়া বেটার তো সোনা খাড়াইতো না, ডক্টর ইউনূসের যেমন খাড়ায় না। যুবক, এই যুব সমাজ, মাহফুজ আলম আমার নানির বাড়ির কাছে বাড়ি রামগঞ্জে। আমি একটা কথা বলবো, নোয়াখালী দ্বারা ছাড়া এই দেশ স্বাধীন হইতো না। কুমিল্লা নোয়াখালী মিলে আমরা দেশ স্বাধীন করেছি, ওকে? আমি তো বৃহত্তর কুমিল্লা নোয়াখালী যাই, আমরা নোয়াখালীলা সাতপুইরা নোয়াখালীলা, নোয়াখালীর বর্ডারে আমাকে বাড়ি, ওই জন্যই আঙ্গ বাড়ি নোয়াখালী, নোয়াখালীর লগে সমনি কলেজে লেখাপড়া করছি। আমি স্মৃতিনারায়ণপুর, রাজ্জাকপুর, এই নোয়াগা, বিঘা, সোনাপুর, লক্ষ্মীপুর, জাহানাবাদ, চৌধুরীবাড়ি, এরা সব আমাদের আত্মীয়, চাটখিল, বুঝা? তারপরে আমি সব গ্রামে গেছি, তোমরা পাগল হয়ে যাবে। যুদ্ধের সময় আমি র্যাকি ছিলাম, বুঝছো? র্যাকি, র্যাকি মানে বুঝছো? ইনফরমার মানে জরিপ করা, সার্ভে করা, শত্রুর অবস্থান জেনে ম্যাপ করে দিয়েছি। 4টা যুদ্ধের ম্যাপ করে দিয়েছি, 4টা যুদ্ধেই অগণিত পাক আর্মি মারা গেছে। আমি কিন্তু অস্ত্র লইয়া যুদ্ধ করিনি, কথা বোঝো নাই? আমার জীবনও রাইফেল কেমনে চালায় এটা আমি শিখি নাই, বিশ্বাস করো। আমি শুধু স্ট্যান্ড গান চালানো শিখেছি আর পিস্তল চালানো, কিন্তু মারি নাই, মারি নাই কখনো। স্ট্যান্ড গান থেকেও একটা গুলিও ছুড়ি নেই, পিস্তল দিয়াও একটা গুলিও করে নেই। আমার জীবনে কোনো মানুষ হত্যা করে নেই ভাই। ইয়েস, আমি ভালোবাসা দিয়ে বিশ্ব জয় করেছি।
তো যাই হোক, এই মাহফুজ আলম, তোমার দেখছি ভালোই বুদ্ধি টুদ্ধি আছে, লেখাপড়া ভালোই করছো, তোমাকে কেউ জঙ্গি বলে কি বলে কিছু মনে করার কোনো দরকার নেই, don't care. জঙ্গি অর্থ কি আবার? আমাকেও যুদ্ধের সময় কইছে টেরোরিস্ট, কইছে, কইছে না জঙ্গি, কইছে না আমাদেরকে বিচ্ছিন্নতাবাদী, মুক্তিযোদ্ধাদেরকে জঙ্গি বলেছে। এসব বলে লাভ নেই, এখন ভুলে যাও। ৭১ সালে যুদ্ধ হয়েছে, এটা অসমাপ্ত মুক্তিযুদ্ধ, সেজন্য বারবার যুদ্ধ হচ্ছে। আমরা আবার যুদ্ধে যাব, যুদ্ধে আবার যেতেই হবে, মুক্তিযুদ্ধ হয়নি শেষ, তাই তো আবার যুদ্ধ হবে। এ যুদ্ধ বাঁচার যুদ্ধ, এ যুদ্ধ হবেই হবে, ঘটবে মহাবিপ্লব, নিপীড়িতের হবে জয়, বিশ্ব হবে শান্তিময়। এটা আমার বিপ্লব কবিতার অংশ বিশেষ। আমি ঘুম ভাঙানিয়া পাখি, আমি এসেছি তোমাদের সবার ঘুম ভাঙাতে, রঙিন আলোয় ভুবন রাঙাতে। ওঠো ওঠো, জেগে ওঠো সবাই, আমি ঘুম ভাঙানিয়া পাখি। আমি বলছি, বিপ্লবের আগে প্রক্লেমেশন অথবা ঘোষণাপত্র পাঠ করতে হয়, মানুষকে বলতে হয় যে আমরা কেন বিপ্লব ঘটাচ্ছি, কি জন্যে হাসিনাকে সরাইয়া আমরা ইউনূসকে এনেছি। কিন্তু ইউনূস এই বুড়া বেড়া অথর্ব, এটা দিয়ে কাজ হবে না। আমি বলছি নতুন প্রজন্ম, তোমরা ইয়াং জেনারেশন, বিলো 40, 40, 40 ম্যাক্সিমাম 45 কিছু নিতে পারো, 50-এর ঊর্ধ্বে কাউকে নেবে না। No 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 no, 50 পর্যন্ত কিছু সচিব রাখবা, ইয়াং সচিব, ইয়াং জেনারেল, এবং তোমাদের মধ্য থেকে 25-এর নিচে নিবা না মন্ত্রিসভায়, 25 to 50 এই এইজ গ্রুপের মধ্যে তোমাদের সব থাকবে। সেনা প্রধান থেকে শুরু করিয়া 50 ইয়ার্স এর মধ্যে তো সেনা প্রধান হইতে পারে নাকি, একটু বেশি লাগে। সেনা প্রধানের বেলায় একটু বড় হোক, সচিবদের বেলায় একটু, আচ্ছা দিলাম 60 পর্যন্ত দেই, এক্সেপশনাল কেস, কিছু অভিজ্ঞতা সম্পন্ন দরকার আছে, বুঝলে না? 25 থেকে 60 এই এইজ গ্রুপের ভিতরে সবাইকে রাখবে, তবে 80% রাখবা বিলো 40, 25 to 40 এই এইজ গ্রুপে রাখবে। এবং তোমরা বিপ্লবী সরকার ঘোষণা দাও, আমি আছি তোমাদের সাথে।
72-এর সংবিধান বাতিল, স্থগিত না, একদম বাতিল। তারপর রাষ্ট্রপতি বাতিল, নতুন রাষ্ট্রপতি, বিপ্লবী সরকারের রাষ্ট্রপতি থাকবে কাকে তোমরা মনে করো আমি জানি না। সেনা প্রধানকেই করতে হবে এমন কোনো কথা নেই। সেনা প্রধান, সেনাবাহিনী এখন যেমন পিছন থেকে আছে ডিফেন্স হিসেবে, তেমন থাকবে। বিপ্লবী সরকার ঘোষণা দিবে 15ই জানুয়ারি, proclamation will be declared. This is my request, this is my command. এবং আমি দূর থেকে তোমাদেরকে পরামর্শ দিব। আমার পরামর্শ পছন্দ হলে শুনবে, রাখবে। আমি জোর করে চাপিয়ে দেই না কাউকেই। আমি নিজের মতো করে এই খোলা ওপেন ফেসবুকে, ইউটিউবে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তোমাদেরকে আমি ডিক্টেশন দিব, যেমন করে এতদিন দিয়ে এসেছি। কখনো কখনো টেলিফোনের মাধ্যমে অনেকের সাথে আমার কথা হয়, আজকেও কথা হয়েছে। আর ফারুককে এইভাবে মারা ঠিক হয়নি। ফারুকের চিকিৎসার জন্য এবং জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের সময় যারা আহত হয়েছে, এদের অনেকেই হাসপাতালে কাতরাচ্ছে, কারো চোখ নষ্ট হয়ে গেছে, কারো হাত চলে গেছে, কারো বিভিন্নভাবে পঙ্গু হয়ে গেছে, কারো দুই চোখ নষ্ট হয়ে গেছে। কালকে একজনের এক চোখ নষ্ট হয়ে গেছে, সে আমাকে টেলিফোন করেছে। আর ফারুক হাসান পিজি হাসপাতালে আছে, তার ফল মূল কিনতে পারে না, চিকিৎসা ঠিকমতো ওষুধ কিনতে পারে না, তাকে তোমরা সবাই সহযোগিতা করবে। তোমাদের মধ্যে যাদের আয় ইনকাম বেশি, সবাই মুক্ত হস্তে এগিয়ে আসো, সহযোগিতা করো। টাকা পয়সা দিয়ে, বুদ্ধি পরামর্শ দিয়ে, জনবল দিয়ে, ধনবল দিয়ে, খাদ্য দিয়ে, আশ্রয় দিয়ে সকল বিপ্লবীদেরকে তোমরা উৎসাহিত করো, সহযোগিতা করো, যেমন করে করেছ 1971 সালে, 1969, 70, 71-এর এই রক্তঝরা দিনগুলোতে যেমন করে বাংলার জনগণ সহযোগিতা করেছিল মুক্তিযুদ্ধের সেই মুক্তিযোদ্ধাদের। আমি একজন পঙ্গু মুক্তিযোদ্ধা, মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক। আমি একান্তভাবে তোমাদের অনুরোধ করেছি, হে নতুন প্রজন্মের মুক্তিযোদ্ধাগণ, কে কোন দল করো, কে কোন ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা এদেশের নাগরিক, এদেশের মানুষ, নতুন প্রজন্মকে আমি চাই তোমরা সহযোগিতা করো, উৎসাহিত করো। নতুন প্রজন্মের কাছে অনুরোধ, তোমাদের মধ্যে ঐক্য গড়ে তোলো। একটা সেন্ট্রাল কমান্ড থাকতে হবে, তোমাদের একজন বিপ্লবী নেতা থাকতে হবে, সেই নেতা চে গুয়েভারার মতো নেতা থাকতে হবে, ফিদেল কাস্ট্রোর মতো নেতা থাকতে হবে, মাও সেতুংয়ের মতো, লেনিনের মতো, নেতা থাকতে হবে। ওকে, সেফুদা হতে পারেন তোমাদের সেই নেতা। Yes, I am the leader. আমি যেভাবে তোমাদের পরামর্শ দিব, কমান্ড করব, আমার পিঁপড়া বাহিনীকে যেভাবে কমান্ড করে এসেছি, ঠিক তোমরা আমার পিঁপড়া বাহিনী। তোমরা ঘোষণা দাও 15ই জানুয়ারি বিপ্লবী সরকার ঘোষণা দাও। আগে দাও নাই কোনো ব্যাপার না, এতে কোনো একেবারে মানে কি বলে সবকিছু বৃথা হয়ে গেছে তা নয়। Late is better than never. We need unity. শত্রুপক্ষকে ঘায়েল করতে হবে, চিরতরে নির্মূল করে দিতে হবে ওইসব অপদার্থদের যারা পরিবারতন্ত্র কায়েম করে এদেশের মানুষকে গরিব থেকে আরো গরিবতর করেছে, শোষণের হাতকে আরো শক্তিশালী করেছে। ওইসব স্বৈরাচারী সরকারের, শুধু সরকারকে শেখ হাসিনাকে সরাইলে চলবে না, যারা তার দোসর আছে, স্বৈরাচারের দালাল, দেশীয় এজেন্ট, আন্তর্জাতিক এজেন্ট, তাদেরকেও নির্মূল করতে হবে। জয় বঙ্গ, জয় জনতা, জয় মানবতা। আর বাংলাদেশের নাম পাল্টিয়ে রাখবে বঙ্গ, এবং জাতীয় পতাকা, জাতীয় সঙ্গীত সবকিছু তোমাদের মতো করে নতুন করে সৃষ্টি করো। সৃষ্টি সুখের উল্লাসে মন হাসে মোর হৃদয় হাসে, মন হাসে মোর মন হাসে। কবিতাটা বলে গেছি, যা গান। তোমরা আজ আমার খুব খুশি লাগছে, নতুন প্রজন্ম তোমরা এগিয়ে এসেছ, জয় তোমাদের হবেই হবে। জয় বঙ্গ, জয় জনতা, জয় মানবতা। এটা হবে আমাদের বিপ্লবের স্লোগান। প্রেম ধর্ম, সেরা ধর্ম, লাভ is power.